আসসালামু আলাইকুম। এখন আমি বানাবো বিফ জাইরো, জিরো বা ডোনার কাবাব যেটাই বলেন। হ্যাভি এমনই একটা জোশের আইটেম যে এটা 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 খাইলে আমি নিজেই পাগল হয়ে যাই। সেটা আমি সহসা খাই না, কারণ খাইলে যদি পাগলই হয়ে গেলাম তাহলে তো বাকি কাজগুলো করতে পারবো না। সেই জন্য মাঝে মাঝে চুপে চুপে খাই, কিন্তু যখন খাওয়া শুরু করি আর থামাইতে পারি না নিজেকে। সেই জন্য আমি এখানে এক পা এক কেজি গরুর মাংসের কিমা আছে। ইউজুয়ালি দেওয়া উচিত হচ্ছে আধা কেজি গরুর মাংস, আধা কেজি ল্যাম্ব মানে ভেড়া। তোমার ভেড়া মেড়া নাই, আর এটা খাইও না আমি, সেজন্য আমি আধা কেজি এক কেজি গরুর মাংস নিচ্ছি। ওর মধ্যে আমি এখানে ব্লেন্ড করা আছে হচ্ছে আপনার পেঁয়াজ এবং অরেগানো। অরেগানো পাউডার দেওয়া হয়, তো আমি আমার কাছে ফ্রেশ অরেগানো আছে, আমি ওইটাই ব্যবহার করি, খুব মজা ফ্রেশটা খাইতে। হাউএভার পাউডার কতখানি দেওয়া হয় সব রেসিপি ইয়ে শেষে পাবেন, আমার ভিডিও শেষে পাবেন, ডিসক্রিপশনে কিছু থাকবে না, তো ওটা আমি দিয়ে দিব। এর মধ্যে অনেকগুলোই আছে এখানে। যাই হোক, অরেগানোর সাথে ব্লেন্ড করা দেখে সবুজ সবুজ লাগতেছে, খুবই মজার একটা কি বলবো মশলা। এর মধ্যে দিব আমি প্রায় এক টেবিল চামচ জিরার গুঁড়া, আধা টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়া, একটু বেশি দিয়ে আমি ঝাল বেশি খাবো, একটু পৌনে হ্যাঁ পৌনে এক টেবিল চামচের মতো, আর আধা টেবিল চামচের মতো লবণ। আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে রসুনের রসুনের পেস্ট। রসুনের পেস্টটা আমি দিব প্রায় ধরেন পেঁয়াজ যে দিলাম, রসুনের পেস্ট দিব প্রায় দেড় টেবিল চামচের মতো। এখন এটাকে ভালো মতো মাখাবো। আমার মনে হয় ভালো মতো মিশছে। এখন আমি একটা বেকিং প্যানে আট ইঞ্চি, তার মধ্যে দেখি এগুলা ভরে হয় নাকি, এটার মধ্যে এটা পুরাটা ঢেলে দিব। হ্যাঁ হয়ে যাবে, এক কেজি আসবে। হ্যাঁ ঢেলে দিয়ে এইটা এখন আমি সাড়ে তিনশো ডিগ্রি ফারেনহাইট অথবা অ্যাকচুয়ালি আমি দিব হচ্ছে সেলসিয়াসে দিব দুইশো ডিগ্রিতে আমি এটা আধা ঘন্টার জন্য বেক করব। আর এটা বেক করার সময় এর নিচে কিছু একটা দিয়ে নিতে হবে, কারণ হচ্ছে পানি ছাড়বে, এটা পানিগুলো ফুটবে, এগুলো যাতে ছিটায় ছিটায় পড়ে আমার মানে ওভেনটা নষ্ট না হয়, সেই জন্য নিচে কিছু একটা দিয়ে নিব, কোনো ট্রে জাতীয় আর কি। এটা দুইশো ডিগ্রি সেলসিয়াস কিংবা সাড়ে তিনশো ডিগ্রি ফারেনহাইট একটা ওভেনে, হিট ওভেনে এক ঘন্টার জন্য দিছি, দেখি কতক্ষণ, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো বোধহয় লাগবে। মাঝে মাঝে আমি এসে চেক করব। বেক করতে দিলাম।
মাঝখানে এই প্যানটাকে ঢেকে দিচ্ছি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা থেকে পানি ডিপ করে পড়তেছে আর কি, চুয়া চুয়া পড়তেছে। কারণ হচ্ছে মাংসটা যখন এখানে বেক হচ্ছে তখন আলটিমেটলি পানি ছাড়বে এবং ওগুলো ফুটতে ফুটতে পড়বে, নাহলে উপর দিকে ছিটে আমার এই ওভেনটাই নষ্ট হইতো। তো ইউজুয়ালি ঢেকে দেওয়া উচিত, আমার খেয়াল ছিল না, পরে ঢেকে দিছি, সেটুকু আপনাদের দেখায় দিলাম আর কি। ঢেকে দিলে ভালো। ঘন্টাখানেক বেক করার পরে জিনিসটা এই রকম হবে, দেখেন পানির মধ্যে ডুবে আছে। তো এই অবস্থায় এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, পানিগুলো আবার যাতে টেনে যায়। এখন যদি আমি এটাকে উঠায় ফেলি এটা ড্রাই হয়ে যাবে, সেই জন্য এই ওর জুসের মধ্যেই ওটাকে রাখতে হবে যাতে এটা আবার এই জুসটাকে কিছুটা টেনে নিতে পারে। প্রায় দুই ঘন্টা পর আমি লোফটাকে বের করে নিচ্ছি। বের থেকে একটু ভেঙেও গেছে, যাই হোক তাতে অসুবিধা নাই। এর অর্ধেক পানিটা প্রায় চুষে নিচ্ছিল জুসটা, আর বাকি অর্ধেকটা যে দাগি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ফেলে ফেলে দিছি আমি। আর এটাকে আমি এখন আবার প্রায় দশ মিনিটের জন্য আড়াইশো ডিগ্রি সেলসিয়াসে বেক করতে দিব, উপরটা যাতে ব্রাউন হয়, মানে একটু বাদামি বাদামি হয় আর কি, এটা ব্রাউন করার জন্য। উপরটা যখন বাদামি হয়ে আসছে, নিচে আবার একটু জুস জমছে, এটা ফেলে দিয়ে আমি উল্টায় আবার ঢুকাই দিব, উপরটা নিচেরটাও বাদামি হয়ে যায়। তো হইলো আমার জাইরো মিট। এই যে দেখেন কীরকম হয়েছে, কাছাকাছি থেকে দেখাই, এরকম ব্রাউন হয়েছে জিনিসটা, মোটামুটি বাদামি। এখন এর থেকে আমি এইটা তুলে অ্যাকচুয়ালি এগুলাকে ছোট ছোট স্লাইস করতে হয়। দেখি আমি এখন উল্টা দিকে স্লাইস করি, কারণ আমার ক্যামেরা উল্টা দিকে ভেঙে যাচ্ছে। যাই হোক যতটুকু হয় মাংসগুলা কেটে আমি আলাদা একটা প্লেটে উঠায় নিব, যতটুকু হয় অসুবিধা নাই, ভেঙে গেলে মাংস আরও ভালো। হলো এই পোড়াগুলো একটু সাইডে রাখি, পোড়াগুলো খাইতে একটু বেশি মজা। এগুলো আমি এখন একটা প্লেটে উঠায় নিব। এর বেসিক জিনিসটা হচ্ছে পোড়ার ফ্লেভারটা থাকে। এই হলো আমার জাইরো মিট, একটু পোড়া পোড়া টাইপের। এখন দেখেন আমি অর্ধেকটা পিটা ব্রেড নিব। এই যে পিটা ব্রেডগুলা দেখছেন এরকম ফুলে ফুলে না ফুলেও ওটা টান দিলেই হয়ে যায় একটা পকেটের মতো। এইটার মধ্যে আমি কিছু শসা কুচি কুচি করে কাটা, আপনার পছন্দ মতো আমার সালাদ, একটু টমেটো, গোটা দুয়েক লেটুস পাতা। ওরা দেয় আইসবার্গ লেটুস, আমাদের বাংলাদেশে আইসবার্গ একমাত্র শীতকাল ছাড়া পাওয়া যায় না, সেই জন্য আমি আর ওই ফুটা নিতে গেলাম না। তার মধ্যে এই যে এই যে জাইরোর যে মাংসটা করে রাখছি, আমার এটা একটু গুঁড়া গুঁড়া হয়ে গেছে, কারণ হচ্ছে যে আমি কোনো ইউজুয়ালি মাংসর কিমার মধ্যে থার্টি পার্সেন্ট ফ্যাট থাকতে হয় যদি কিমাটা বন্ডিংয়ের জন্য, তা আমি মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট যদি লিন মিট হয়, আর আমি একদমই লিন করি, আমি কোনো স্যাচুরেটেড ফ্যাট নেই না। আমার যেন কিমাটার দিকে আপনারা খেয়াল করলে দেখতে পারতেন যে ওটা একদম লাল, মানে কোনো সাদা অংশ ছিল না ওটার মধ্যে। তো আমি কেয়ার করি না, এটা থাকলো লম্বা হইলো কি না হইলো, ঝুলা ঝুলা হইলো, আমার কিচ্ছু আসে যায় না। তো এগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে মাংসটার টেস্টটা খুবই মজার, যে বানাইছেন কিংবা বানাবেন, বানায় খাইলেই বুঝতে পারবেন যে হ্যাঁ খুব কম মশলায় এদের কেমন করে এইভাবে মাংস করে। আচ্ছা, একটু বেশি ভরে গেল, যাই হোক। এর মধ্যে দিতে হবে বলতে জাজিকি নামে একটা সস আছে, টি দিয়ে শুরু হয়, T Z I Z I K I K যে ঘোড়ার ডিম যাই নাম হোক, গ্রিক সস, খুবই মজা। দই, শসা আর দুই তিনটা জিনিস দিয়ে বানায়। রেসিপিও দেওয়া আছে আমার, রেসিপি না ভিডিওই আছে আমার, খুঁজে নিয়ে এটা, তাহলে উপর টুপরের লিঙ্ক দেখতে পারবেন। এই সসটা একটু ঢেলে দিব এর মধ্যে, যাতে ভিতর পর্যন্ত যায়। আমাদের দেশে এগুলো করবে না কেন জানেন? আমাদের দেশে করে এটাকে অ্যাকচুয়ালি পোষাইতে পারে না, কারণ এর মধ্যে প্রচুর টপিংস ঢুকে। এত টপিংস দিয়ে ওরা কেমন করে মানে মাংস টাংস সব কিছু দিয়ে ওদের পক্ষে দেওয়া সম্ভব না। যাই হোক, দেখেন এই যে হয়ে গেল আমার বিফ জাইরো, জাজিকি সস দেওয়া, খুবই মজা খাইতে, অদ্ভুত মজা। মানে আমি রোজা আছি নিলে এখনই আমার মনে হচ্ছে কামড়ায় খেয়ে ফেলি। নিজেরা বানায় দেখতে পারেন, অদ্ভুত মজা একটা জিনিস। তো দেখে ফেললেন কত সহজে বানানো যায়। মাংসটা করা থাকলে যে কোনো সময় আপনি যে কোনো কিছুর মধ্যে ভরে খাইতে পারবেন। সাধারণত ওই ওই বিভিন্ন দেশে ফুড ভেন্ডর, স্ট্রিট ভেন্ডররা তারা সামনাসামনি এগুলো কেটে এইভাবে মিলায় দিয়ে দেয় লোকের হাতের মধ্যে। বেশ কত বড় একটা জিনিস আপনি তাকায় দেখেন, একটা অর্ধেক রুটির মধ্যে পুরাটা ভরা নৌকার মতো একটা অবস্থা। তো যাই হোক, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।